দর্শক, এই যে এটার কিন্তু এই হচ্ছে কাজ, আমরা যেটা দেখতেছি নিচের থেকে যে আগাছাগুলো, এই আগাছাগুলো পরিষ্কার করবে। আসসালামু আলাইকুম, আমি অমিদুল হাসান, জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, অনেকেই বলছেন যে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের যে নিড়ানিটা, এক কথায় বাড়ি নিড়ানী, এটা কিভাবে চালাবেন সেটার ফুল একটা ভিডিও দেওয়ার জন্য, কিংবা কীভাবে এই যে ডাইসগুলো চেঞ্জ করবেন সেগুলোর ভিডিও দেওয়ার জন্য। তো দর্শক, আজকে হাজির হয়ে গেছে আমাদের এই মেশিনটা নিয়ে। আজকে দেখানোর চেষ্টা করবো এটা কিভাবে কাজ করে। আর কথা বাড়াবো না, অনেকেই কিন্তু মেশিন অর্ডার করছেন, আপনারা জানতে চাচ্ছেন মেশিনের দাম কত নতুন করে। তো এইটার দাম কিন্তু পঁচিশশো টাকা। দর্শক চলেন এবার আমি আপনাদের মেশিন চালিয়ে দেখানোর চেষ্টা করি, পরবর্তীতে এই ডাইসগুলোও চেঞ্জ করে দেখানোর চেষ্টা করবো। বিপুল, তাহলে এই মেশিনটা চালাও। দর্শক, এই যে এটার কিন্তু এই হচ্ছে কাজ, আমরা যেটা দেখতেছি নিচের থেকে যে আগাছাগুলো, এই আগাছাগুলো পরিষ্কার করবে। এর থেকেও বড় সাইজের কিন্তু মেশিন আমাদের আছে, এর থেকে বড় সাইজের ডাবল হাতল, ওইটা পরে পঁয়ত্রিশশো টাকা, আর এটা পরে পঁচিশশো টাকা। এটা হচ্ছে সিঙ্গেল, এটা বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের একটা মডেল। তো দর্শক, এই যে এটার সাথেও কিন্তু আপনারা তিনটা ডাইসই পাবেন। আগের যেটা দেখছেন ওটার তিনটা ডাইস, কিন্তু ওটার তিনটা ডাইস কিন্তু তিন ধরনের। তো এটার মধ্যে সেম তিনটা ডাইস পাবেন। এই ডাইসটা কিন্তু অনেক সহজে কিন্তু আপনারা চেঞ্জও করতে পারবেন চাইলে। আমরা এরপরে চেঞ্জ করেও দেখাবো। অনেকেই যে আপনারা অর্ডার করেন, অর্ডার করে কিন্তু অনলাইনে আমাদের মাধ্যমে নিয়ে যাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু এই নিড়ানিগুলো কম দামে নিড়ানি, অনেকেই বলেন যে ভাই আপনারা শুধু বেশি দামের মেশিন বিক্রি করেন না কম দামের মেশিনও বিক্রি করেন। আমাদের কাছে কিন্তু মোটামুটি আপনার দুইশো পঞ্চাশ টাকা থেকে থেকে শুরু করে অনেক দামি মেশিনও কিন্তু আছে। আপনারা Janata Engineering সম্বন্ধে জানেন যে আমরা প্রায় একশোর অধিক কৃষি যন্ত্রপাতি নিয়ে কাজ করি। তো দর্শক চলেন এবার এই যে কীভাবে কাজ করছে, এই যে দেখেন আমি দেখাই, একবারে কিন্তু মাটি ঝুরঝুরা করে আলাদা করে দিচ্ছে, একবারে কিন্তু মাটি আলাদা করে দিচ্ছে। এই হচ্ছে নিড়ানির কাজ। এটা যদি আপনার এই নিড়ানী বাদে অন্য দিয়ে করতে হতো তাহলে কিন্তু অনেক কষ্ট হতো। এবার আমরা এটা চেঞ্জ করে দেখাই। বিপুল, এটা একটু চেঞ্জ করো তাইলে। এটা কিন্তু চেঞ্জ করাও একদম সহজ। এখানে একটা সেলাই রেঞ্জ লাগবে, কিংবা আপনার যে কোনো একটা রেঞ্জ নিলে এই রেঞ্জ দিয়ে এই মাথাটা খুলে নিতে হবে। এই যে এটা খুলে এবার আমরা এটা লাগাই। বিপুল, বড়টাই লাগাও তাইলে। একদম সহজ কিন্তু দর্শক, দেখছেন কিভাবে লাগাইতে হয়, একবারে সহজ। আপনি চাইলে অত্যন্ত সহজ। আবার এই লাইনে এই লাইনে আসি আমরা, এই লাইনে থেকে আপনাদের দেখাবো যে কীভাবে কাজ করে। এই যে আপনারা দেখছেন দুই দিকে কিন্তু আপনার যে মাটিটা সরে যাবে, মাঝখানে যে মাটিটা এটা কিন্তু দুই দিকে সরে যাচ্ছে, এক কথায় গাছের গোড়ায় গোড়ায় চলে যাচ্ছে। আপনারা যদি এটা সাইজ আর একটু বড় করে নেন তো তখন কিন্তু দেখা যাচ্ছে আরও সাইডে চলে যাবে। একবারে সহজ, এক কথায় মাটি সরানোর জন্য কিন্তু এটা উপযোগী। মাত্র পঁচিশশো টাকা দাম। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু কুরিয়ারে নিয়ে চলে যেতে পারবেন আমাদের এখান থেকে। আপনারা চাইলে কিন্তু কুরিয়ারে হাতে পেয়েও পেমেন্ট দিতে পারবেন অনায়াসে, কোনো সমস্যা নাই। শুধুমাত্র কুরিয়ার কস্টটা আমাদের পেমেন্ট করলে কিন্তু আমরা পাঠিয়ে দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে। দর্শক, আপনারা দেখলেন কত সহজে কিন্তু এটা কাজ করে। সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জনতা ইঞ্জিনিয়ার সাথেই থাকার জন্য। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।